এই কিছুদিন আগে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটা ফ্লাইট দুবার নেমে গেছে, দেখেছেন না? একজন হাজী সাহেব তিনি হজ করতে যাবেন, তার কাগজপত্রের একটি ত্রুটির জন্য তাকে রেখে ফ্লাইট চলে যাচ্ছিল। ফ্লাইট অবতরণ মানে উঠে আবার কি পাইলট ডিস্টার্ব মনে করলো, ফ্লাইটটা নামিয়ে দিল। দ্বিতীয়বার আবার তাকে না নিয়ে ফ্লাইট উড়েছিল, কিন্তু আবার পাইলট কি বুঝে ফ্লাইটটা নামিয়ে দিল। সর্বশেষ তাকে নিয়ে যখন ফ্লাইটে উঠলো, ফ্লাইটটা পাইলটেরা ভালো এবং সঠিক মনে করে তারা মক্কা মদিনার রাস্তায় পাড়ি দিল। জোরে বলো। গতকাল আমরা দেখলাম একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে আহমেদাবাদে, গুজরাটে। এটা আমাদের কাছে অত্যন্ত আশ্চর্যের, আমরা অত্যন্ত ব্যথিত দুঃখিত যে প্রায় 300-র কাছে মানুষ, 200 সম্ভবত 42 জন মানুষ, চাই সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, পার্সি হোক, মুসলমান হোক, সে কোন ধর্মের ওটা আমার কাছে দেখার নয়। আমি মানুষ হিসাবে দেখে বলতে চাই, তার যন্ত্রণাটাও আমার যন্ত্রণা। কারণ সন্তান হারার যন্ত্রণা প্রতিটা বাপ মার বোঝা উচিত, ভাই হারার যন্ত্রণা প্রতিটা ভাইয়ের বোঝা উচিত, হারার যন্ত্রণা প্রত্যেকটা সন্তানের বোঝা উচিত। যদিও জামানার কিছু মানুষ রূপী জানোয়ার রয়েছে যারা এটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে, তারা এটাকে নিয়ে ধর্মীয় বিভাজন ঘটাতে চাইছে। আমাকে নাই, আমি একজন মুসলমান হিসাবে ইসলাম আমাকে এ শিক্ষা দিয়েছে, আমার প্রতিবেশী যদি দুঃখ পায়, কষ্ট পায়, ব্যথা পায়, তার ব্যথায় আমিও ব্যথিত। জানেন ওই ফ্লাইটে অনেক বাচ্চা ছিল, ফুটন্ত গোলাপের মতো বাচ্চা পুড়ে গেছে, দেখলে চোখের পানি আটকে রাখা যাবে না। আজকে দেখছিলাম একই পরিবারের, উত্তরপ্রদেশের একই পরিবারের 25 জন মানুষ, একই পরিবারের, একটা পরিবারের 25 জন মানুষ মারা গেছে। স্বামী স্ত্রী সন্তানকে নিয়ে যাচ্ছিল, দুটি বাচ্চা চলে গেছে। এই স্বজন হারা ব্যক্তিদেরকে আমরা কিছুই দিতে পারবো না, দেওয়ার মতো ক্ষমতা আমাদের কিছুই নেই। আমরা যতই বলি তাদের প্রতি সমবেদনা জানাই, ভাই ভাই সমবেদনা আমরা জানাই, অবশ্যই জানাই, কিন্তু যার হারিয়েছে, যার কেটেছে তার জ্বালা আর আমার জ্বালা কি এক হবে না? তবে আমরা তাদের প্রতি গভীর শোক প্রকাশ করে সমবেদনা জানাচ্ছি। এবং আমার যে সমস্ত ভাইয়েরা যার্রা পরিমাণ হলেও ঈমান নিয়ে এইভাবে জীবন হারিয়েছেন, আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ পাক তাদের মরণটা যেন শাহাদাতের মরণ হিসাবে আল্লাহ কবুল করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। তবে আশ্চর্যের ব্যাপার হলো, আমরা একটা কথাই বলে থাকি, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। 242-এর ভিতরে একটা বেঁচে গেছে, একটা বেঁচে গেছে, দেখেছেন? সে হেঁটে হেঁটে অ্যাম্বুলেন্সে উঠছে। জি, তো আল্লাহ পাক যাকে হায়াত দেবেন, দুনিয়ার মানুষের ক্ষমতা নাই তাকে মারার, আর আল্লাহ যাকে মারবেন দুনিয়ার মানুষের ক্ষমতা নেই তাকে বাঁচানোর। মালিক হচ্ছেন আল্লাহ। তাই আমরা আল্লাহর কাছে নিজেদের ত্রুটির জন্য মাপ চাইব, আল্লাহর কাছে নিজেদের অভাব অভিযোগ জানাবো। চেহারা যদি আপনার খারাপ হয়ে যায়, যে মেয়েটা আপনাকে বলতো জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসি, ওর ভালোবাসার কিন্তু ঘাটতি পড়ে যাবে। ঠিক কিনা? ও যুবকেরা, পকেটে যদি পয়সা না থাকে, জামা যদি ছিঁড়ে যায়, ছেঁড়া জামাই কিন্তু মোহাব্বত টিকবে না। টিকবে? চোখের কোণে যদি পিস্তি থাকে, চোখের কোণে যদি ময়লা থাকে, নাকের মাথায় যদি ময়লা থাকে, দাঁতে যদি ময়লা থাকে, গায়ে যদি দুর্গন্ধ থাকে, মহব্বতের মানুষটা কিন্তু কাছে আসবে না। কথা বলে। ও যদি আপনার যৌবন শক্তি হারিয়ে যায়, স্ত্রী কিন্তু পাশে থাকবে না। কঠিন রোগগ্রস্ত যদি হয়ে যান, হসপিটালের বেডে যদি পড়ে যান, আল্লাহ না করুন কোন কঠিন বিমারি যদি আক্রান্ত হয়ে যান, এক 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 করে ভালোবাসার মানুষগুলো পাশ থেকে সবাই সরে যাবে। ঠিক কিনা?
টাকা লাগবে, ওর সঙ্গে দেখা করতে গেলে টাকা যাবে, যাওয়া যাবে না, ভালোবাসা কেটে যাবে।
কিন্তু না, আপনার গায়ে যত ময়লা থাকুক, যতই আপনার অভাব থাকুক, টাকা আপনার থাক আর নাই বা থাক, জামা আপনার ছেঁড়া থাক আর ভালো থাক, আপনি রোগগ্রস্ত হন আর সুস্থ হন, আপনি সাদা হন আর কালো হন, আপনি চোখ ওয়ালা হন আর অন্ধ হন, আপনি দিনের বেলা হন কি রাতের বেলা হন, আপনি দিনের আলোতে কি রাতের অন্ধকারে হন, জঙ্গলে হয় কি পাহাড়ের চূড়ায় হয়, গ্রামে হয় কি শহরে হয়, দুনিয়ার এক প্রান্তেও যদি হয়, বান্দা যদি একবার আল্লাহ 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 বলে ডাকে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির একটিবার আল্লাহ বলে ডাকে সারা 70 বার দিয়ে থাকে।
এই যে সাকসারের মেলায়, সাকসারের মাজারে, হাড়োয়ার মাজারে যারা যে মান্যত করছে, এদের ব্যাকগ্রাউন্ডটা যদি দেখা হয়, যে মোরগ ওরা সাকসারের মাজারে নিয়ে গেছে, সেই মোরগ জীবনে জবাই করে ওর বাপ মার খেতে দেয়নি। কথা বলতে পারেননি? বাপ মার চাইতে বড় পীর গোটা পৃথিবীতে কেউ আছে নাই। আর সাকসারের দরগায় আর হাড়োয়ার দরগায় মাল যা আছে বেশিরভাগ সব কলকেটানা মাল। এই কলকেটানা যে মোরগ জবাই করে তার গা খাওয়াচ্ছে, এতে কতটা সওয়াব হবে? সওয়াব তো হবে না, আরো গুনাহ।
বরঞ্চ
এবং এরা জাহান্নামের পথের পথিক হয়ে যাচ্ছে, আল্লাহর সঙ্গে শিরিক করছে। ছেলে হয় না, মেয়ে হয় না, তো মান্যত করছে আল্লাহ। মানে দাদি শাশুড়ি বলেছে, নাচ জামাই তুই তো বহু তাবিজ করেছিস, তা শেষ একটা কাজ করতে পারবি? বলছে কি বলো দিন? বলছে একটু গোরাচাঁদ পিরি দোকানকে একবার মান্যত করে আয় দিন, জোড়া খাসি দেবি। আমি একদিন হাড়োয়ার মসজিদের ভিতর থেকে জিয়ারাত করে নিচে নামছি, একটা মহিলা মসজিদের পোটের কাছে সেজদায় পড়ে আছে। আমি দাঁড়ালাম, উনি মাথা তুললেন, আমি জিজ্ঞাসা করলাম, চাচিমা আপনার বাড়ি কোথায়? তা উনি একটা গ্রামের নাম বললেন, আমি সেটা মাইকে বলবো না, কারণ সে গ্রামের লোক শুনলে আবার রেগে যাবে। যাক যাক যাক। তা আমি বললাম, মা আপনি কি বললেন? তা বললাম, আমি বললাম গোরাচাঁদ বাবা তুমি আমার রোগ ভালো করে দাও। আচ্ছা, এই লোকটার আর ঈমান আছে? গোরাচাঁদ বাবা রোগ দেওয়ার মালিক, সারানোর মালিক। গোরাচাঁদ বাবা কি সন্তান দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক? না, মালিক তো আল্লাহ। গোরাচাঁদ পীরের ওসিলা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া চাইতে পারেন, কিন্তু গোরাচাঁদ পীরের কাছে আপনি চাইতে পারেন না, কোন পীরের কাছে আপনি চাইতে পারেন না, এটা শিরক। ইন্না শিরকা লা যুলমুন আযীম। শিরক হচ্ছে সবচাইতে বড় গুনাহ। শিরকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। দুটো গুনাহ বড় গুনাহ মনে রাখবেন, একটা হচ্ছে শিরক করা আর একটা হচ্ছে হক নষ্ট করা। পরে ছেড়ে বসে রয়েছে, এই হক নষ্ট করা আর শিরক করা, এ দুটো হচ্ছে সবচাইতে বড় গুনাহ। এ দুটো গুনাহ থেকে জি আমি যেটা বলছিলাম, তাহলে একদিকে গোরাচাঁদ পীরের কাছে চাওয়া যাবে না, অপরদিকে পর্দা করা ফরজ। পর্দা করা কি বলেছি? ফরজ। মেয়েরা যে মাজারে যাচ্ছে, আমাদের বিশ্বাস গোরাচাঁদ পীর কবরের ভিতরে জিন্দা, তাই তো নাকি? অনেক মেয়েরা আছে যারা বেটা ছেলে মেয়ে ছেলে একই সঙ্গে গাড়ি করে আজমির শরীফে যায়। আমি আমার জীবনে একবার গিয়েছিলাম। আচ্ছা বলুন তো, যে গাড়িতে বেটা ছেলে মেয়ে ছেলে একই সঙ্গে আজমিরে যাচ্ছে, ওই গাড়িতে পুরুষ মহিলা এদের পর্দা বজায় থাকে? একদম থাকে না, 100 100 থাকে না। তো পর্দা করা ফরজ, আর জিয়ারত করা ফরজ না, ওয়াজিব না, সুন্নাত না। অথচ একটা মুস্তাহাব আমল করতে যে ফরজ ছেড়ে যাচ্ছে, তার মানে মাথায় পাগড়ি বাঁধা সুন্নাত, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধেছে। কথা বুঝতে পারেননি? চাচা মাঠে নামাজ পড়বে, তা জামা কাপড় তো নেজানো হয়নি, তা গামছা গাইতে দাঁড়িয়ে চিন্তা করতেছে পাগড়ি বাঁধা নামাজ পড়ার সময় সুন্নত, তা কি করবো, এখন তো কাপড় চোপড় নি, তা লুঙ্গিটা খুলে মাথায় পাগড়ি বেঁধেছে।
ফরজ ছেড়ে দিয়ে করতে যাচ্ছে, বেপর্দা বেহায়া হয়ে যাচ্ছে। চলুন চলুন, মান্যত করেছিলেন নবী ঈসা আলাইহিস সালামের আম্মা জান মা মারিয়ামের আম্মা, মানে ঈসা নবীর নানিমা, নাম ছিল হান্না। আর ঈসা নবীর নানার নাম হচ্ছে ইমরান। অনেকদিন বাচ্চা কাচ্চা হয় না, তা আল্লাহর কাছে মান্যত করেছে, আল্লাহ আপনি যদি আমাকে একটা সন্তান দেন, আমি ওই সন্তানকে বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো। জোরে বলুন, একটু জোরে বলেন।
আল্লাহ পাক আপনি যদি আমাকে একটা সন্তান দেন, আল্লাহ পাকের নবী ঈসা আলাইহিস সালামের আম্মা জান মা মারিয়ামের আম্মা জান হান্না আল্লাহ পাকের কাছে দোয়া চাইছে, আল্লাহ পাক আপনি যদি আমাকে একটা সন্তান দেন, ওই সন্তানকে আমি বাইতুল মুকাদ্দাসের খাদেম বানাবো।
মান্যত দেখে, মান্যত করা শিখে নেন। মা বোনেরা বেঁচে আছে না মরে গেছে? আছে। মান্যত ওরা করে বেশি।
ও বুখারী শরীফ যিনি লিখেছিলেন হযরত ইসমাঈল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের আম্মা জান আল্লাহ পাকের কাছে মান্যত করেছিলেন। হুজুরের চোখ দুটো অন্ধ ছিল, চোখে দেখতে পেত না, চোখ অন্ধ ছিল, চোখে দেখতে পেত না। আল্লাহ পাকের কাছে মান্যত করেছিল, নামাজের পাটিতে বসে আল্লাহ পাক ও আলামিন, আল্লাহ পাক আপনি যদি আমার বেটা ইসমাইলের চোখ দুটো ভালো করে দেন, আমি আমার ইসমাইলের দ্বারা জগতের মানুষের জ্ঞানের চোখ খুলিয়ে দেব।
কি মান্যত! আল্লাহ আমার বেটার চোখ দুটো যদি ভালো করে দেন, আমার বেটার দ্বারাই জগতের মানুষের জ্ঞানের চোখ খোলাবো।
সুবহানাল্লাহ।
কি মান্যত দেখেন। আর এ মান্যত করতে আল্লাহ কলেরা যদি ভালো হয় মসজিদে 2 কেজি মিষ্টি দেবো, আর সেই মিষ্টি মসজিদে নিয়ে গেছে তো শগুন পড়া মতন হয়ে শুক্রবারে কাড়াকুড়ি হচ্ছে মিষ্টি, ঠিক কিনা?
মান্নতের মালের হকদার হচ্ছে দিন দুঃখী কাঙাল গরিব মানুষ। কোন সাহেবের নেশাব ব্যক্তি যদি ওই মাল খায় তো সে হারাম খাবে। শুক্রবারে বাতাসা মসজিদে দিলি সব নেয়, বলে বাতাসা দিলি খুব একটা নেয় না, তবে দানাদার জিলিপি দিলি যেন শগুন বলা হয়। মান্নতের কিনা জেনে খাবেন। চলুন রাখুন, বললে তো অনেক কথা বলা যাবে। 2 নম্বর উদ্দেশ্য আজকে মৃত ব্যক্তিদের জন্য দোয়া। আচ্ছা, যারা মরে গেছে ওরা শেষ হয়ে গেছে না আছে? কথা বলে। কবরস্থানের পাশ দিয়ে যখন যান তখন সালাম দেন তো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীরা তোমাদের উপরে আল্লাহ পাকের শান্তি রহমত বর্ষিত হোক। বলেন তো নাকি? ওদের জন্য দোয়া চাইছেন।
শুনে রাখো নওজোয়ানেরা, মৃত ব্যক্তিদের পক্ষ থেকে জীবিত ব্যক্তিদের জন্য দুটি দোয়া। মৃত ব্যক্তিদের পক্ষ থেকে জীবিত ব্যক্তিদের জন্য দুটি দোয়া, একটা হলো নেক দোয়া আর একটা হলো বদদোয়া।
মৃত ব্যক্তিরা কবরে শুয়ে দুটো দোয়া করে জীবিতদের জন্য, একটা হচ্ছে নেক দোয়া আর একটা হচ্ছে কি বললাম, বদদোয়া। শুনে রেখে দেন।
সন্তান যখন আব্বা মায়ের কথাটা ভুলে গেল, নাতি যখন দাদু দাদিমার কথাটা ভুলে গেল, নানু নানিমার কথাটা ভুলে গেল, আপনজনদের কথাটা ভুলে গেল, তাদের জন্য সওয়াবের হাদিয়া প্রেরণ করলো না, তাদের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করলো না, তাদের জন্য আল্লাহ পাকের দরবারে কোন দান খয়রাত করলো না। ওই সময় ওই মৃত আপনজনেরা, আত্মীয় স্বজনেরা কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাকের কাছে বদদোয়া করতে থাকে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার ছেলে আমাকে যেমন ভুলে গিয়েছে, আল্লাহ পাক আমার নাতি যেমন আমাকে ভুলে গিয়েছে, আল্লাহ পাক আমার ভাতিজা যেমন আমাকে ভুলে গিয়েছে, আল্লাহ আমি কবরে শুয়ে আপনার দরবারে দোয়া চাই, আল্লাহ আপনি ওদেরকে ভুলে যাবেন।
বদদোয়া করে দিল। এ বলছে হুজুর একটু তাবিজ দাও দিন। তাবিজ কেন? বলছে হুজুর এত পয়সা ইনকাম করছে, হাতে পয়সা দাঁড়াচ্ছে না, বালা মুসিবত বাড়ির থেকে যাচ্ছে না। শোনেন, আপনার বংশের মৃত ব্যক্তিদের বদদোয়া আপনার উপরে পড়ে গেছে। আপনি ছেলে ওদের কথা ভুলে গেলেন, আপনি নাতি ওদের কথা ভুলে গেলেন। জানেন ওরা অনেক কষ্ট করে আমাকে আপনাকে মানুষ করে গেছে, কথা ঠিক কিনা বলেন? দেশে দুর্ভিক্ষ ছিল, খাওয়ার কষ্ট ছিল, জবের আটা মাইল ভুট্টা খেয়ে পরের বাড়ি জন মজদুরি মেনদারি রাখালি করে আমাদেরকে মানুষ করেছে। আজ তুমি টাকার মুখ দেখে সুদিন পেয়ে অধীনের কথাটা ভুলে গেলে।
সন্তান যখন আব্বা মায়ের জন্য, নাতি পুতারা যখন দাদু দাদিমার জন্য আর আওলাদের জন্য দান খায়রাত করতে থাকে, তাদের জন্য আল্লাহ পাকের দরবারে মাগফিরাত কামনা করতে থাকে। তাদের রুহে যখন সওয়াবের হাদিয়া পাঠাতে থাকে, ওই সময় ওই মৃত আব্বা মায়ের, ওই মৃত দাদু দাদিমা, ওই মৃত নানা নানি, ওই মৃত চাচা চাচি, ওই মৃত আপনজনেরা কবরে শুয়ে শুয়ে, কবরে শুয়ে শুয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করতে থাকে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার সন্তান আমাকে ভুলে যায়নি, আমার বেটা আমাকে ভুলে যায়নি, আমার বেটি আমাকে ভুলে যায়নি, আমার ভাতিজা আমাকে ভুলে যায়নি, আমার নাতি আমাকে ভুলে যায়নি। আল্লাহ ও যেমন আমার কথা ভুলে যায়নি, আপনিও যেন ওর কথা ভুলে যাবেন না। আর একটু জোরে বলেন সুবহান, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
কেতাবে এসেছে জীবিত ব্যক্তিদের তুলনায় মৃত ব্যক্তিদের দোয়া অতি দ্রুত আল্লাহ পাকের দরবারে কবুল হয়। ছেলেরা, বাপ মাকে ভুলে যেও না, তাদের জন্য একটু সওয়াবের হাদিয়া পাঠাও, অন্তত পক্ষে নামাজের পাটিতে বসে তাদের জন্য একটু দোয়া চাও। তুমি ছেলে, তুমি ছেলে, তোমার দায়িত্ব আছে না নাই? কথা বলো, আছে? ঈদ চলে গেল, অনেকের আব্বা নেই, মা নেই।
ওরে বলে বলে বলে
বলে।
তাদের কথা ভুলে গেলে। কিসের এত অহংকার তোমার? কিসের?
ও যুবকেরা, আল্লাহ নবী বলেছে, আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিয়েছেন, আন্নাউমু আখুল মাউত। আল্লাহ নবী বলেছেন ঘুম হলো মরণের ভাই। কোন মানুষ যখন ঘুমিয়ে যায় তার ভিতর থেকে রুহটা বেরিয়ে যায়, ওই রুহটা আসমান আর জমিনের মাঝখানে ঘুরতে থাকে, ঘুরে ঘুরে যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে তখনই তার ঘুম ভাঙে। এজন্য আল্লাহ নবী বলেছেন ঘুম ভাঙার পরে দোয়া যদি তুমি পড়তে নাও জানো, অন্তত এতটুকুই বলো আলহামদুলিল্লাহ।
আমার নবী বলেছেন ঘুমালেই রুহ বেরিয়ে যায়। আচ্ছা আজকে দোয়া হবে, এক্ষুনি দোয়া হয়ে যাবে, আমরা বাড়ি যাব, ঘুমিয়ে যাব, রুহ বেরিয়ে যাবে, ফিরে আসবে গ্যারান্টি আছে? একজন বলতে পারবেন যে কাল সকাল পর্যন্ত আমি বাঁচবো? কোনো গ্যারান্টি নেই। যাইবা হোক, আমি বক্তব্য লম্বা করব না। দুনিয়া ছেড়ে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে, তবে দুনিয়া থেকে চলে যাওয়ার আগে তিনটি কাজ করে যান। সদকায়ে জারিয়া কিছু করে যান, এলেম অর্জন করে যান, তা না হলে নেক একটা সন্তান দুনিয়াতে রেখে যান। কথা বোঝেননি? এই শুনতে পেয়েছেন? লক্ষ লক্ষ টাকা রেখে যেতে হবে না, টাকা ছেলেটার পিছনে ব্যয় করে ছেলেটাকে মানুষ তৈরি করে যান। অনেক টাকা রেখে গেছেন, ছেলেকে গেঁজাখোর, চুল্লুখোর, তাড়িখোর, বিড়িখোর, দোতলা আলফেলা করে গেছে, টাকা সব শেষ হয়ে যাবে। এই ঠিক কিনা বলেন? টাকা কম থাক, ছেলে যদি মানুষ হয় টাকা বাড়বে। কথা ঠিক কিনা? কচি খাবে, আমার ছেলে খাবে, ছেলে খাবে, সব রেখে যাচ্ছেন। আমি বলছি ওর থেকে কিছু ব্যয় করে ওটারে মানুষ করে যান। আপনি জ্ঞানার, ওই মানুষটাই তো জ্ঞানার, যে মানুষটা তার নিজের জানাজা নামাজের ইমাম নিজের ছেলেকে বানিয়েছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বলা শোনার চাইতে বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন।
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া হবে সকলে বিসমিল্লাহ শরীফ সহ সূরা ফাতিহা তিনবার, 10 বার সূরা ইখলাস, 11 বার দরুদ শরীফ পড়ে দোয়া হবে। তাবারুকটা নিয়ে আসে সকলে। আল্লাহ জীবন আমাদের গুনাহ জর্জরিত হয়ে গিয়েছে, গুনার বোঝা সাথে নিয়ে কবরে যেতে চাই না, গুনার বোঝা সঙ্গে নিয়ে কবরে যেতে চাই না। আল্লাহ আজকে দিনে আপনি আমাদের জীবনের গুনাহগুলো রহমতের দরিয়ায় নামিয়ে দিয়ে রহমতের পানিতে গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিয়ে আপনি আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানিয়ে দিয়ে আল্লাহর বছরের শেষ মাস, জানি না এটা আমাদের জীবনে কার জীবনের শেষ মাস। আরবি বছরের শেষ মাস, জানি না আমাদের কার জীবনের শেষ। আল্লাহ রহমানুর রহিম রহমত করে আজকে মাহফিল থেকে আপনি আমাদের সবাইকে বেগুনাহ মাসুম বানিয়ে দিন। এ মাহফিল কবুল করে নিন। দরুদ শরীফ, কালেমা শরীফ, কোরআন শরীফ, একাধিক মুখে যা কিছু আলোচনা করে আল্লাহ কবুল করুন। আমার অনেক আলেম ওলামা ভাইয়েরা ওয়াজ নসিহত করেছেন, সকল কবুল করুন। আল্লাহ পাক আমাদের ভাই, আমাদের সোনা মৌলানা কুতুবউদ্দিন নুরি সাহেবের আল্লাহ মনোবাঞ্ছনা পূর্ণ করুন, আল্লাহ তার আব্বা জান পূর্ণ করুন, আল্লাহ মাহফিল কবুল করুন, আল্লাহ মেহমানদারির জন্য যা ব্যবস্থা নেওয়া হয়েছে কবুল করে নিন। আল্লাহ পাক এ সওয়াব সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছে দিন। হুজুরের উম্মাতুল মুমিনিন, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মিনা, মুজদালিফা, আরাফা, জঙ্গে উহুদ, বদর, সিফিন, কারবালা, হুনাইন, তামাম সাহাবায়ে শুহাদায়ে কেরাম হুজুর দিকে পৌঁছে দিন। চার মাঝে মিনিমা চতুরিকার মি হুজুর দিকে দরবারে পৌঁছে গাউসুল আযম বড় পীর পাক সব নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি সুবি ফতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলী পাক সওয়াব পৌঁছে দিন। মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমিরুশ শরিয়াত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলী পাক সওয়াব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা আল আওলাদ খলিফা মুরিদ মুতাকিদি যারা পর্দা নিয়েছে, কালিমুল্লাহ হুজুর, আবু ইব্রাহিম হুজুর রহমাতুল্লাহ হুজুর দিকের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন।